পুনরায় আসানসোলে এক বেসরকারি হাসপাতালে শিশু মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য। মঙ্গলবার আসানসোলের ভগৎ সিং মোড়ের কাছে অবস্থিত একটি বেসরকারি হাসপাতালে সদ্যজাত শিশুর মৃত্যুতে পরিবার পরিজনেরা ক্ষোভে ফেটে পড়েন হাসপাতাল চত্বরে। তারা অভিযোগ করেন, গত সাত দিন আগে বাচ্চাটির জন্ম হয়, তবে চিকিৎসকেরা বাচ্চাটির সমস্যা দেখে ভগৎ সিং মোড়ের কাছে অবস্থিত ওই বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাতে বলে। তবে পরিবারের অভিযোগ, সদ্যজাতটি অনেকদিন আগেই মারা গেছে, তবুও হাসপাতাল কর্তৃপক্ষ সদ্যজাতকে চিকিৎসার নামে টাকা আদায়ের চিন্তা ভাবনা করেছিল। তার শারীরিক অবস্থার অবনতি প্রসঙ্গে তাদের অবগত করা হয়নি। তবে হাসপাতালে ভর্তির সমেত দুই থেকে আড়াই লক্ষ টাকা জমা হয়ে গেছে। যদি টাকা না দেওয়া হয় তবে শিশুটির মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে না বলে এমনটাই অভিযোগ। এই ঘটনার পরেই ক্ষোভে ফেটে পড়ে পরিবার পরিজন। এদিন মৃত শিশুর এক আত্মীয় এমডি আমিরুদ্দিন জানান, ভাইজি ভর্তি হয়েছে, সিজার করে বাচ্চাটির জন্ম হয়, শ্বাসকষ্টের সমস্যা হচ্ছিল, তাই এই বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। তবে শিশুটির মৃত্যুর পরেও হাসপাতাল কর্তৃপক্ষ তার মৃতদেহ দিতে চাইছে না।
একটা মেয়ে আমার ভাইজি, ও ভর্তি হয়েছে, বুঝলেন, ওর ডেলি বাচ্চা সিজার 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 হয়েছে বাচ্চাটা, কিন্তু হাজার পর বলছে বাচ্চাটা তোমার নর্মাল নয় না, বাচ্চার শ্বাসের প্রবলেম। ওইখানে কত বলতো যা হলেও ওরা পিয়ার কী বলেন পিয়ার নার্সিং পিয়ার নার্সিংহোম বললো তুমি একটা ইমিডিয়েট এটা নিয়ে তুমি মিডওয়েস্ট নার্সিংহোম চলে যাও, ঠিক আছে, ওইখানে ব্যবস্থা আছে। সে এখানে আনলাম, তখন কিছু পয়সা নিয়েছে জমা নিয়ে, ষাট হাজার কত স্টার নিয়েছে, তার চল্লিশ হাজার প্রথম নিয়ে ফার্স্ট টাইম, তার আবার কুড়ি হাজার, আবার এক লাখ ষাট হাজার। এ বলে বলছে শ্বাসের প্রবলেম, তার বলছে, তার বলছে কিডনি প্রবলেম, এটা কিডনি নয়। হ্যাঁ, তার আজ কদিন থেকে রাখায় এক সপ্তাহ হয়ে গেল, বুঝলে। তখন বলছে শ্বাস চলছে, কখন বলছে না এখন ডেথ হয়ে গেছে। এ নিয়ে আমরা আমাদের লোক সব চলে এসছে বাড়িতে, যে মাটি খবর দেবো আমরা মাটিতে আসবো, কিন্তু এরা বারবার বলছে কখন শ্বাস চলছে, কখন বারবার নিয়ে এর কনফিউজও রেখেছে, বুঝলেন। মানুষকে পয়সা বার করবার জন্য এরা এতদিন থেকে রেখেছে, বুঝলেন, এক সপ্তাহ থেকে। এই মিডওয়েস্ট নার্সিংহোমটাকে শুধু দেখবার জন্যে আমাদের মা বোন ছেলেরা আসবে কি করে? যদি এভাবে চলে, ডাক্তার যদি চায় যে আমি এখান থেকে ব্যবসা করব, দু নম্বর ব্যবসা করব, তো এটা পেশেন্টটা কী করে চলবে বলুন? এইভাবে মানব পেশেন্টটাকে বলছে আমরা পেশেন্টটা ভালো আছে, আপনার নিজের দায়িত্ব নিয়ে যান, কিন্তু তিন চার দিন থেকে বাচ্চাটা ভালো নেই, আমরা কন্ডিশনে দেখে বুঝতে পারছি, কিন্তু এরা রেখেছে শুধু পয়সাটা বাড়াবার জন্যে। ডাক্তারও এটাতে পুরো ইনভলভ আছে। ডাক্তার যদি চায় তো ওই বাচ্চাটাকে কেন রিস্ক নিয়েছে? আজ প্রায় দু আড়াই তিন লাখ টাকা জমা হয়ে গেছে, এখন আর বলছে এত পয়সা দাও, নাহলে বাচ্চাকে রিলিজ করবো না, তোমরা যা করবো করো।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, public Times.
কি দারুণ লুকটা রে!
কার চয়েস দেখো। তখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক।
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতেই, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।